পাইকারি দামে। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠটি হলো আপনাদের তেরো গোলাপ কাঠ, খুবই চমৎকার ডিজাইনে এবং হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট এবং দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই যে দেন ছোটো পাঙ্কাটা কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা। আবার মাঝখানে গোড়া থাকবে ডাবল। আর এই যে গ্লাসটি হলো নাসির কোম্পানির গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার আছে এবং তালা দেওয়াল আছে। এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের কাঠ নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার লাভ কাঠ, বুঝছেন? এটা আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি হাতে ডিজাইন করা, একদম সুন্দরভাবে একদম নিখুঁতভাবে ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই দেখেন ছোটো বাঙ্গার দেখেন কত সুন্দর, মাঝখানে প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, ঠিক আছে? আমাদের বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠটি হলো চার হাত পাঁচ হাত, এমনিতে হলো ছয় ফিট বাই সাত ফিট, আর হাতের মাপে হলো চার হাত পাঁচ হাত। এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। এটা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার লাভ মডেল, তবে এটা থেকে এটা একটু ভিন্ন। এটা হলো অরিজিনাল লাভ আর এটা হলো একটু ডুপ্লিকেট লাভ। এটাও ছয় ফিট বাই সাত ফিট, তবে এটাও দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা এবং গোলাপের যে কাজগুলা দেখেন কত সুন্দর। আবার আমাদের যে আপনার এই যে সরু ভাঙ্গা হুন্তি দুই ইঞ্চির ভিতর, এই যে দেখেন সরু ভাঙ্গা ওইটা দুই ইঞ্চির ভিতর, মাঝখানে গুঁড়ো হইলো ডাবল, বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এখান থেকে চাইলে আপনারা সারা বাংলাদেশে সবসময় পাইকারি দামে হোক আর খুচরা দামে হোক এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই কাঠের দাম পড়বে আপনার একুশ হাজার টাকা, তবে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এটা গুনে খাবে না, ফাঁকা হবে না, গ্যারেন্টি সহকার। আবার পিছনে আরেকটি কাঠ আছে, এটা তো আরও অসাধারণ, এটাও লাভ কাঠ, তবে এটা হলো আপনার সেগুন কালার যে বার্নিশ, এটা হলো সেগুন কালার বার্নিশ, মানে এই কালার হলো সেগুন কালার বার্নিশ। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের, ছোটো ভাঙ্কা এবং বড় ভাঙ্কা দুইটাই আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তবে এই পাশে তো অসাধারণ আরেকটি কাঠ আছে, এই যে দেখেন এইদিকে আহেন, এটা হলো আপনার সূর্য গোলাপ কাঠ। সূর্য গোলাপ কাঠ হতে অনেকেই পছন্দ করে, বুঝছেন? এটা হলো সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, মানে কিং সাইজের মধ্যে ডিজাইনটি করা, অরিজিনাল যে আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি গাছের। তো এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আমাদের দেন মাঝখানে প্রত্যেকটা কাঠের গোড়া হুন্দি ডাবল। তবে এই পাশে অসাধারণ আরেকটি কাঠ আছে, এটা তো আপনার গোলাপের অভাব নাই, অনেক গোলাপ দেখেন, এবং হাতে ডিজাইন করা ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া এই গোড়াও থাকবে ডাবল এবং এই জায়গায় হুন্দি গ্লাস হবে। দুই পাশে দুইটি ডয়ার আছে এবং তালা দেওয়াল আছে। আবার কেলামগুলো দেখেন অরিজিনাল অরিজিনাল কেলামগুলো অনেক ভালো, এই কেলামগুলো কিন্তু অনেক মোটা।
আমরা কেলাম দিয়ে অনেক ভালো। আর এটা হলো আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। তো আপনার পিছনে একটি কাঠ আছে দেখান, এটা এটা হলো আপনার কি কলসির ভিতরে, মানে গাছ মডেল, অনেকেই আছে গাছ মডেল কয়, এক কলসি দিয়ে গাছ মডেল, ঠিক আছে। এটা হলো বান্নি সারা রাখছি, এটা কালার করে দিমু, মনে করেন যে বেচার পরে সম্পূর্ণ ওকে করে দিমু। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এটা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তবে এই পাশে শুনতে আরেকটি কাঠ আছে ভাই, এটাও আপনার লাভের ভিতর ডিজাইন করা, লাভের ভিতর এবং গোলাপ করাইল। এটা কিন্তু আপনার কালার শেষ হয় নাই, কালার বাহির হয়েছে, এটা কালার করে দিব, একবার ওকে করে দিব। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, যে কোনো জায়গায় দিবেন সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ফ্রি। আর আমাদের পাশে এবং বিছনাগুলো সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর সবাই যারা ভিডিও দেখবেন বলবেন যে আমি Furniture Jogot ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, তাহলে অনেকেই ডিসকাউন্ট পাবেন। তবে অনেকেই যারা কাঠের পাশি দেখতে চান, এই আজকে কাঠের পাশি দেখাবো। এই যে দেখেন আমাদের এগুলো হলো কাঠের পাশি, এগুলো হলো আপনার ছয় দেড়, মানে দুই ইঞ্চি কাঠের সাথে থাকবে ছয় দেড়, আর দুই দেড় ইঞ্চি কাঠের সাথে থাকে দেড় ইঞ্চি কাঠের সাথে থাকবে পাশি হলো পাঁচ দেড়, পাঁচ দেড়ও আছে ছয় দেড়ও আছে। আমাদের প্রত্যেকটা মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।